আস্সালামুআলাইকুম। আশা করি যে যেখান থাকি বই আমার ভিডিও দেখরা সব অনেক ভালা আছইন, সুস্থ আছইন। আশা করি আপনারা ঈদটাও খুব সুন্দর গেছে, ভালা গেছে। ঈদর পরে ঈদের আমেজটা অনেক দিন ভরা থাকে। আর ঈদর পরে যে মেহমান অউক্কা আমরা সেমাই বানানি ট্রাই করি, কারণ আমরা বাঙালি অকলর ট্রেডিশন অইলো গিয়া সেমাই খাওয়া ঈদর সময়। সো যাই হোক, ইখানো আজকে আমি একটা ভিন্ন ধরনর সেমাই রেডি করছি। ইখানো আমি কোকোনাট মিল্ক আর ম্যাঙ্গো পিউরি দিয়া একটা শিরা রেডি করছি। আর প্রথমে আমি সেমাইটারে বাজি লাইছি কোকোনাট দিয়া, কিশমিশ দিয়া বাজি আমি একটা ডিশর মাঝে বয়া দিলাইছি। ইটা প্রায়টা শাহি সেমাই যে বানাই আমরা ওটার লাখান। সো যাই হোক, ইখানো আমি ম্যাঙ্গো সেমাই বানাইছি, সেমাইটা আমি রাখি দিমু। ইটা ম্যাঙ্গো সেমাই বা সেমাই ম্যাঙ্গো পুডিংও কইতা পারবা। সো যাই হোক, আমি ইখানো টেবিলর মাঝে রেডি করিয়া রাখি দিলাম সব ডিশ সকলতা। এগুলা যেহেতু ডিজার্ট হিসাবে খাওয়া অইব, তো প্রথমে আমি আইনা রাখি দিলাম টেবিলর উপরে, কোল্ড অইব। আর তারা আরও আর বেশি বাকি নাই, 1 ঘন্টা রইছে। আমি ডিজার্ট বানাইয়া টাইম পাইছি না ফ্রিজও রাখার, যেহেতু আমি দিনও সবটা বানাইছি। আর ইখানো তারা আবার 1 ঘন্টা বাকি আছে, ইখানো আমি সব বাজা বুজি করি লাইরাম। ইখানো আমি ফব ফ্রাই কররাম, নুনর বড়া কইন অনেকে, অনেকে নুনর গোড়া কইন, যে যার ভালা লাগে যেটা ওটাউ কউক্কা, বাট খানি জিনিস তো সমানউ একটা। সো ইখানো নুনর বড়া বাজি লাইরাম। আর ইখানো চটপটি লাগি রেডি করিয়া রাখছি কাঁচামরিচ, ধনেপাতা, ডিম আর ইটা সন্দেশ। ঈদর সময় ঘরো মেহমানরে দাওয়াত দিবা। আর আমরার সিলেটে ট্রেডিশনাল নাস্তা থাকতো না, ইলা খুব কম ঘরো আছে। ইটা অইছে গিয়া মিট কাবাব, আর ইটা অইছে গিয়া মিট সমোসা। মিট সমোসা, সব ধরনর সমোসারও আমি কই সিলেটি লন্ডনি নাস্তা অইলো গিয়া সমোসা, কারণ সিলেটি যার ঘরো যাইবা ইউকেত সবর ঘরো গিয়া সমোসাও পাইবা। সো ইটারে আমি কই সিলেটি লন্ডনি ফিটা। আর ইটা অইছে গিয়া ফিশ পাকুড়া। আমি দুইটা ফ্রাই প্যানর মাঝে আমি ফিশ পাকুড়া দিলাইছি, ইজি অইবা লাগি, কারণ ফিশ পাকুড়া যেহেতু একটু বিগ অ্যামাউন্ট আমি করছিলাম। সো ইটা দুইটা ফ্রাই প্যানর মাঝে দিয়া বাজি লাইরাম। টেবুল মোটামুটি রেডি করি লাইছি। টেবিলও আনার লাগি ঠান্ডায় আমার ম্যাঙ্গো সেমাইটাও সেট আপ অই গেছে। ইখানো আমি বানাইছিলাম জেলি পুডিং। ইখানো কাস্টার্ড পুডিং নিচে দিছি আর উপরে দিছি ব্লুবেরি জেলি। আর ইটা অইছে গিয়া সাবুদানার পায়েস উইথ গোলাপ জামুন, ছোটো যে গোলাপ জামুন ওটা দিয়া ডেকোরেশন করছি সাবুদানার পায়েসরে। আর ইখানো রাখছি বাইচ্চাইন্তর লাগি ফ্রুটর। আর আমরা যে সুইট বানাইছিলাম ঈদো, ও সুইট গামি অকল রাখছি, ঈদর সময় বাইচ্চাইন আইলে দিবা লাগি। সো যাই হোক, ইখানো সবটা রেডি করি রাখিলাইছি, পানি, ড্রিঙ্ক, কফি টেবিলর মাঝে সকলতা রেডি করি রাখিলাইছি। আর তো সন্ধ্যা অই যার, মেহমান অকলরে কইছিলাম তারা বিকালে আইতা। সো সকলতা রেডি করি তারার লাগি ওয়েট করাম। আর এখন আমার কিছু বাজা বুজি রইছে, ওটা বাজমু। আর তো একটা একটা করি টেবিলে লইয়া আইরাম। আর এখন বারা যে ফুলর সমারোহ লাগছে, চেরি ব্লসমর, আমার ঘরর সামনেও তো চেরি ব্লসমর একটা বড় গাছ।
প্রত্যেকবার কই যে ওটার নিচে গিয়া একটা পিকচার তুলমু, কারণ সকল অনেক দূর দূর গিয়া পিকচার তুলি আইন, বাট আমি প্রত্যেকবার মানে তারিখ করি আর যাইমু যাইমু করি, আর গরর সামনে তারপরেও গিয়া মানে উবাইয়া যে ফটো তোলা ওটা আরও চান্স হয় না। আমরা নিয়ম হইল গিয়ে আমরা যেটা আতর খান্দাত পাই এটারে আসলে আমরা মূল্য দেই না, আর যেটা পাই না ওটারে বেশি মূল্য দেই। তো এটা অনেক সময় দেখা যায় যে আমি অপেক্ষা করতে করতে জড়িয়েও পড়ি যায়, আমার আর কোনো সময় গিয়ে পিকচার তোলা হয় না। সো অনেক সময় মানে খুব সুন্দর লাগে দেখতে যে চেরি ব্লসম পিঙ্ক, আর প্রত্যেকবার রেডি হয়ে যে পিকচার তুলমুনে আইজ না খাইল করি, আর তাই জড়িয়েও পড়ি যাই, তার লগে গিয়ে ফটো তুলো হয় না। সো প্রত্যেক বছর তাই নাই না যাই। সো আমরা নিয়ম হইল গিয়ে ওটা যেটা পাই এটার আসলে কোনো মূল্য নাই, আর যেটা পাই না ওটা বেশি মূল্যবান থাকে আমরা গেছে। সব জিনিসেরও সৌন্দর্যের একটা সীমিত সময় থাকে। হয়তো হোকাও ফুলের গাছটা অত সুন্দর লাগে, পিঙ্ক কালার ফুল, কিন্তু তাই খুব সীমিত সময় লাগি তার সৌন্দর্য বজায় রাখতে পারে, পরে তাইন জড়িয়া মাটির মাঝে ফরিয়া ফেক হয়ে যায়। সো ওলাখান সব জিনিসেরও সৌন্দর্য, মানুষ হোক আর যে কোনো জিনিস হোক আর সৌন্দর্যর কিন্তু একটা সীমিত টাইম থাকে। মানুষ জেলা খুব সুন্দর থাকলে বুড়ো হইলেও সমান সব একলাখান হয়ে যায়, আর মরিয়া হারলে সব ওই এক মাটির তলেও যাইন গে। সো এটার আর কোনো জিও থাকে না, ওলাখান সব জিনিসেরও ফুলও কিন্তু মাটিতেও জড়িয়া পড়ে। যাই হোক, আমার সব খানি রেডি, আমি আমার খানিগুলো রেডি করে আনিলিছি। আর আমার কাছে বেশি ভালো লাগে মেহমান আওয়ার আগে সবটা রেডি করে রাখি দিতাম। এনার মাঝে একটা প্লাস পয়েন্ট আছে আর একটা ব্যাড পয়েন্ট হইল গিয়া সব বেশি যদি মেহমান লেটে আনতে ঠান্ডা হয়ে যায়, আর যদি ও টাইমে আইন আপনার টেবিল রেডি করার পরে পরে তে কিন্তু বালা জিনিস যে গরম গরম খাইলে, আর আমার কাছে গরম ফুড খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট লাগে। বাট ওর মাঝে আমার কাছে হইল যে মেহমান আওয়ার আগে সবটা রেডি করে রাখি দিতাম, কারণ যেহেতু বিদেশ বাড়ি হেল্পিং হ্যান্ড নাই, তো সবটা রেডি করে রাখি দিলে কি তো মেহমানদের টাইম দেওয়া যায়, মেহমানের লগে বইয়া গফ করা যায়। আর ওদিন আমরা অত বেশি টাইম স্পেন্ড করছি, গফ করছি, ভাল লাগছে বইয়া, কারণ সকলটা রেডি আছিল, মেহমান আইয়া পাইছই না, আর সো মেহমানদের টাইম দেওয়া গেছে, রিল্যাক্স করা গেছে বইয়া। সব কিছু আনিলাইছি মোটামুটি, আমার টেবিলটা রেডি হয়ে গেছে। কিলা লাগলো আমার খাবার দাবারগুলো অবশ্যই আপনারা জানাইবা। আর এখান থেকে কোনো রেসিপি চাইলে আমারে কইবা, আমি কমেন্ট করতে পারেন, আমি রেসিপি শেয়ার করবো, কারণ দাওয়াতর ভিডিওর মাঝে রেসিপি শেয়ার করলে ভিডিও বেশি বড় হয়ে যায়। সো যাই হোক, আমি আখনিও বানাইছিলাম, সিলেটি আখনি, আর আমরা যে জাল খুরমা ওটাও বানাইছি, কারণ যেহেতু আমার মেহমান সিলেটি না, সো আমি চাইছি যে সিলেটি যত ট্রেডিশনাল খাবার আছে তারারে খাবাইবার লাগি, তারার লগে আমরা সিলেটি ফুডরে পরিচয় করিয়া দেওয়া লাগে। আমার মেহমান যেহেতু ঈদের দাওয়াতে আইরা, সো আমি ঈদের যে ট্রেডিশনাল নাস্তা আছে এগুলোও রাখছি, আমি চটপটি রাখছি। আমি চটপটি যেদিন থাকি বানানি শিখছি এদিন থাকি আমার গরো আমার বাসাত সব সময় চটপটি থাকতো। ইদানিং দেখা যায় ফেসবুকও টিকটকও একটা ভিডিও ভাইরাল হয়েছে যে সিলেটিরা খালি ফব বানাইতো চিনে আর কিচ্ছু চিনে না। সব সিলেটি একলাখান নাই, সব জায়গার মানুষও যে একলাখান নাই, সব বাংলাদেশি জেলায় একলাখান নাই, এক গরব ভাই বোন সব কিতা একলাখান হয়নি। বাংলাদেশের প্রত্যেকটা জেলার ভিতরে যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষও তার তার ওন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে মানুষ ওলাখান হয়, জেলা লাখান হয় না।
নি?
<laughs> কিতা করে সব বালানি?
এটা কইতাম হক্কল ভালো নি।
বলে বালানি বালানি। ও থাকো তো আন্টির কাছে। এ এ এ
হক্কল ভালো নি মানে সবাই ভালো নাকি?
জি
হক্কল ভালো নি
আপু,
সকল বালানি জি
মানে সবাই ভালো নাকি?
আপনি একটা লাইন বলবেন আপনার সিলেটিতে, সেই লাইনটা বুঝে আমি বাংলায় মানে আমার কুষ্টিয়ার ভাষায় বলবো, ঠিক আছে?
জি জি আচ্ছা ঠিক আছে।
বলেন, যে কোনো লাইন বলেন,
কিতা হইতাম? হ্যাঁ, ইজি হইতাম না কঠিন হইতাম?
যে কোনোটা।
আমি অত সময় ধরে আপনারা লাই বাড়ছাইরাম,
That's not me. আমি এত সময় ধরে আপনার জন্য চেয়েছিলাম,
আপনারা লাগি বার চাইরাম,
মানে
তাকাইছিলাম।
অপেক্ষা কর
ও অপেক্ষা করছে, ওই যে চেয়েছিলাম অপেক্ষা করা একই কথা হইলো।
বার চাইরাম। জি
আচ্ছা নেক্সট।
ওকে, আমি অত সময় ধরে আমার বার চাইরাম কইছেন। ওকে, আঙ্কল আন্টি ইংলিশে বলবো না বাংলাতে বলবো?
সিলেটিতে যেভাবে।
সিলেটিতে।
হ্যাঁ।
চাচা চাচি আপনারা ভালো আছেন নি?
ভালো আছি।
ভালো আছি।
চাচা চাচি আপনারা ভালো আছেন নাকি?
আপনারা ভাল লাগেনি লন্ডন?
এটা কইতাম
আপনারা ভাল লাগেনি লন্ডন?
ভালো লাগে।
আপনাদের ভালো লাগে নাকি লন্ডন?
আঙ্কেল কিন্তু সিলেটি পারে।
না, এখন তার মানে সিলেটি আমি বুঝি অনেক।
হক্কল ভালো আছি।
সকল ভালো আছে। দেশের সকল ভালো নি?
হক্কলে ভালো আছে।
এই আব্বু পেরে গেছে।
আঙ্কেল তো ফার্স্ট ক্লাস। আর কিতা কইতাম?
আর কি বলতাম?
ভাইসা ভালো নেই।
ভাইসাব বালানি, ভাইসাব বালানি, হ্যাঁ ভাইসাব বালানি।
ভাইজান ভালো আছেন? বাক্কা দূরত্ব নাইছো?
বাক্কা দূর থেকে আইছি,
বাক্কা দূর থেকে, অনেক দূর থেকে আসছি।
বাক্কা দূর থেকে আইছি।
হ্যাঁ।
চাচি আপনার কিলা লাগে?
ভালো লাগে।
চাচি আপনার কেমন লাগে?
ভালো লাগে।
চাচি একটু দুর্বল, চাচিও শিখে যাবে, কিছুদিন থাকলে সিলেটি শিখে যাবে ইনশাল্লাহ।
চাচি একটু দূর। আচ্ছা আচ্ছা, আসেন ভাই, আসেন।
হ্যাঁ আসে।
আউকা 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 আউকা, দেখো সিলেটি খাইতা।
কিতা খাইতাম? আন্দে আছে নি?
হান্দেশ আছে, হান্দেশ,
হান্দেস হান্দেস আছে।
হান্দেশ আছে।
ধরে ধরো, আমি একটু ছবি তুলবো।
খানির মাঝে আর বেশি ভিডিও করাত গেছি না, এখন যাওয়ার টাইম হয়ে গেছে, বা রাইত হয়ে গেছে তারা যাইর আগে। আরও তো আপনারা দেখলে খারা আসলা ঈদর দাওয়াত আমার গরো আমরা সবার প্রিয় এবং জনপ্রিয় ইউটিউবার ব্লগার জান্নাত বৃষ্টি আপু। আপু তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কল আন্টিকে নিয়ে আসার জন্য। আর thank you so much for gift. আমার মেয়ের জন্য আপু এই গিফটটা নিয়ে আসছেন, অনেক সুন্দর সিয়ারা ডগস লন্ডন থেকে। আপুর এই পেজটা আপনারা যারা এখনও ফলো করেননি ফলো করবেন। আপুর সিয়ারা ডগস লন্ডনের পেজে অনেক সুন্দর সুন্দর আবায়া, পাকিস্তানি ডিজাইনার ড্রেসগুলো পাওয়া যায়, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সো যাই হোক, আমার মেয়ের তো অনেক পছন্দ হয়েছে এই আবায়াটা। আর আসলে এই আবায়াটা খুবই সুন্দর একটা আবায়া, আর কালারটা ছিল পিঙ্ক কালারের। আমাদের ঈদের ড্রেসগুলোও ছিল আপুর পেজ থেকে নেওয়া। আপু যখন ওপেন হাউস করছিল তখন আমার মেয়ের জন্য আর আমার জন্য ড্রেস নিয়ে আসছিলাম। এই আবায়াটা আপু আসার সময় নিয়ে আসছেন আমার মেয়ের জন্য gift. So thank you so much আবারও আপু। আর অনেক সুন্দর কালারের একটা আবায়া।
আর আপুর পেজে সবথেকে যে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে গিয়ে প্যাকেজিং, ওনাদের যে বক্সটা, আবায়ার বক্সগুলা বা ড্রেসের বক্সগুলা, এই বক্সগুলো অনেক সুন্দর। তারপর ওনাদের ব্যাগ, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর পরিপাটি একটা পেজ, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এই আবায়ার মেটেরিয়ালটা অনেক সুন্দর ছিল। আর এটা ছিল ফুল নেক আবায়া, খুবই সুন্দর একটা আবায়া ছিল। আমার সিলেটি ভাই বোন যারা আছেন আমার ভিডিওটা দেখরা, আপনারা চাইলেও সিয়ারা ডগস লন্ডন থাকি শপিং করতে পারেন, তারা পেজ ফলো করতে পারেন, পেজও ভিজিট করতে পারেন। আর মাঝে মাঝে আপু লন্ডন লুটন ওপেন হাউস করেন, ওপেন হাউসগুলো তো ভিজিট করলে আপনারা নিজের চোখে দেখিয়া লইয়া আইতে পারবা। আমরা বাঙালি কমিউনিটি, আমরা একজনে আরেকজনের হেল্প করবো, ওটাও আমরা ভিতরে থাকা উচিত যে কেউ যদি নতুন করে কিছু শুরু করে তারে সাপোর্ট করবা। আজকে আমার ভিডিও অতটুকু আছিল। Thanks for watching my channel. খুদা হাফিজ।